আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। তদন্তে বেরিয়ে আসছে দেশ বিক্রির ভয়াবহ ষড়যন্ত্র। বাংলাদেশের রিজার্ভ চুরির সাথে সরাসরি জড়িত শেখ হাসিনা, শেখ পরিবারের ৬ দেশে বিলিয়ন ডলার পাচার হওয়ার সম্পদের সন্ধান। বিচারের জন্য এ মাসেই ইন্টারপোলের মাধ্যমে দেশে আনা হচ্ছে শেখ হাসিনাকে। এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন দেশে অর্থ পাচারের বিষয়ে ১১ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে অগ্রাধিকার দিয়ে তদন্ত করছে অন্তর্বর্তীকালীন সরকার। এসব তদন্তের প্রথমেই রয়েছে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবার ও স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। তদন্ত তালিকার ২ নম্বরে রয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। অভিযুক্তদের অর্থ দ্রুত ফেরত আনার লক্ষ্যে একটি বিশেষ আইন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে অধ্যাদেশের মাধ্যমে এই আইনটি জারি করা হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাচার অর্থ ফেরত আনার বিষয়ে টাস্কফোর্সের সভায় এসব তথ্য তুলে ধরার পাশাপাশি বিশেষ আইন করার সিদ্ধান্ত হয়। সভায় এ বিষয়ে অগ্রগতির প্রতিবেদন তুলে ধরে পাচার অর্থ ফেরত আনা সংক্রান্ত সরকারের ১১ সদস্যের টাস্কফোর্স। সভায় অর্থ আইন উপদেষ্টা ছাড়াও সরকারের সংশ্লিষ্ট দপ্তরের নানান প্রধানরা উপস্থিত ছিলেন। সভাশেষে গতকাল দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এ বিষয়ে ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর, সহকারী প্রেস সচিব সুচিন্মতা তিথি। যৌথ তদন্ত দলের প্রতিবেদন অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবার ও তার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে দুটি গোয়েন্দা প্রতিবেদন পাওয়া গিয়েছে। এর মধ্যে বিএফআইইউ তদন্ত দল দেশে ৫.১৫ কোটি টাকা স্থিতিসহ ১১টি ব্যাংকের হিসাব জব্দ করেছে। এছাড়া যৌথ তদন্ত দল দেশের বাইরে শেখ হাসিনা, তার পরিবার ও স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং মেকান দ্বীপপুঞ্জে সম্পদের সন্ধান পেয়েছে। ব্রিফিংয়ে জানানো হয়, শেখ হাসিনা, তার পরিবার ও স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে ১৩৪টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, যেখানে ৬৩৪.১৪ কোটি টাকা রয়েছে। রাজউকের ১ কোটি ৮০ লাখ টাকার দলিল মূল্যের ৬০ কাঠার প্লট পূর্বাঞ্চলে ৮.
৮৫ কোটি টাকার দলিল মূল্যের ১০% জমিসহ ৮টি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে। এছাড়া প্রতারণা ও জালিয়াতির অভিযোগে শেখ হাসিনার নামে ৬টি মামলা করা হয়েছে। সেগুলোর চার্জশিট দাখিল হয়েছে। পরিবারের ৭ সদস্যের আন্তর্জাতিক ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। শেখ হাসিনা তার পরিবার ও স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে বিএফআইইউ ১০টি মামলার গোয়েন্দা প্রতিবেদন দিয়েছে, যেখানে সব দেশ, বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট ও বিনিয়োগ সংক্রান্ত তথ্য রয়েছে। এর মধ্যে ১,৩৩৪টি ব্যাংক হিসাবে ৬১৪ কোটি ১৮ লাখ টাকা এবং ১৮৮টি বিও হিসাবের বিপরীতে ১৫.৫০ হাজার কোটি টাকার শেয়ার রয়েছে। প্রেস সচিব জানান, যৌথ তদন্ত দল ৪টি মামলা দায়ের করেছে, যার মধ্যে সাবেক প্রধানমন্ত্রী রয়েছেন। এসব মামলায় ৮৪ জনের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অভিযুক্তদের নামে বিভিন্ন দেশে সম্পদ ও অর্থ পাচারের তথ্য প্রদান, ব্যাংক হিসাব জব্দের উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে ১,৮১৭.৭৩ কোটি টাকার দেশি সম্পদ রয়েছে। এর মধ্যে ৮৭২ কোটি ২৪ লাখ টাকার ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। ১৯.৬৮ হাজার কোটি টাকার শেয়ার জব্দ করা হয়েছে। এছাড়া ১২৪.৬৭ মিলিয়ন মার্কিন ডলার এবং ৩.৭৯ মিলিয়ন পাউন্ড এবং ১১.৭৫ মিলিয়ন ইউরো মূল্যের সম্পদ ক্রোকের আদেশ দেওয়া হয়েছে। সাইফুজ্জামান চৌধুরীর ১১টি গ্রুপের মধ্যে ২ নম্বরে রয়েছে আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। যৌথ তদন্ত দলের প্রতিবেদন অনুযায়ী তার বিষয়ে জালিয়াতি, প্রতারণা, কর ফাঁকি ও অন্যান্য অভিযোগে এনবিআর এর ১১টি মামলা তদন্ত হচ্ছে। আদালত কর্তৃক ২০ কোটি টাকা মূল্যের ৪টি সম্পদ সংযুক্ত করা হয়েছে। ২টি ফ্ল্যাট এবং ৩১,৫৯৪.৩৯ ডেসিমেল সম্পত্তি সংযুক্তির জন্য আদালতে আবেদন করা হয়েছে। আবেদনের বিপরীতে আদালত ২৯টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে, যেখানে স্থিতি ছিল ৫.২৭ কোটি টাকা। এছাড়া তার বিও অ্যাকাউন্টে ১০২.৮৫ কোটি টাকার শেয়ার ছিল। দেশের বাইরে সংযুক্ত আরব আমিরাতে সাইফুজ্জামান চৌধুরীর ২৬৮টি, যুক্তরাজ্যে ৭টি এবং যুক্তরাষ্ট্রে ৩৪৩টি সম্পত্তির সংযুক্তির আবেদন করা হয়েছে। এদিকে পূর্বাঞ্চলে ফ্লোট ভাগাভাগির মামলায় আসামির ২৩ জন, হাসিনা শেখ রেহানার বিরুদ্ধে প্রথম চার্জশিট। ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে পরিবারের ৬ সদস্যের মধ্যে পূর্বাঞ্চলে অন্তত ৬০ কাঠার প্লট ভাগ বাটোয়ারা করেন শেখ হাসিনা, শেখ রেহানা। এই ঘটনায় দায়ের হওয়া মামলায় চার্জশিট দাখিল করেছে দুর্নীতি দমন কমিশন। সোমবার পৃথক ৮টি চার্জশিট দাখিল করার কথা জানিয়েছে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। চার্জশিটভুক্ত হাসিনা পরিবারের অন্য আসামিরা হলেন সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, রাদওয়ান মুজিব ববি, শেখ রেহানা কন্যা টিউলিপ রেজওয়ানা সিদ্দিকী ও আজমিনা সিদ্দিকী। গত ৫ আগস্ট ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়া শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে বহুমাত্রিক অপরাধের দায়ে দায়ের হওয়া কোনো মামলায় এটি প্রথম চার্জশিট। এই মামলাগুলোর অন্য আসামি হলেন জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের তৎকালীন সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকার, অতিরিক্ত সচিব প্রশাসন কাজী ওয়াসিউদ্দিন, প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, রাজউকের তৎকালীন চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, সাবেক সদস্য অ্যাসেস্ট ও ভূমি মোহাম্মদ খুরশিদ আলম, সদস্য প্রশাসন ও অর্থ কবির আল আসাদ, সদস্য উন্নয়ন নিয়ন্ত্রণ তন্ময় দাস, সদস্য অ্যাসেস্ট ও ভূমি মোহাম্মদ নুরুল ইসলাম। এর আগে জানুয়ারি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। চার্জশিটে বলা হয়, সরকারের সর্বোচ্চ তদাধিক পাবলিক সার্ভেন্ট হিসেবে বহাল থাকাকালে শেখ হাসিনা ও তার পরিবারের উপর অর্পিত ক্ষমতার অপব্যবহার করে বরাদ্দ পাওয়া যোগ্য না হওয়া সত্ত্বেও অসৎ উদ্দেশ্যে পূর্বাঞ্চলে আবাসন প্রকল্পের ২৭ নম্বর সেক্টরের ২০৩ নং রাস্তার ৬টি ফ্লোট বরাদ্দ দেওয়া হয়েছে। আসামির বিরুদ্ধে বিধি ১৬০ এবং ১৬১, ১৬৩, ১৬৪, ৪০৯ ও ১০৯ নম্বর ধারার সঙ্গে দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭ এর ধারা ৫ এর ২ ধারায় চার্জশিট দাখিল করা হয়েছে। এতে আরও বলা হয়, রাজনৈতিক বিবেচনায় সরকারের বিশেষ ক্ষমতা বলে শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম দুর্নীতির মাধ্যমে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তাদের যোগসাজশে নিজেদের পুত্র সজীব ওয়াজেদ জয়, কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা, ভাগ্নে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমানি সিদ্দিক রূপান্তরের নামে পূর্বাঞ্চলের নতুন প্রকল্পের ২৭ সেক্টরের কূটনীতিক জোনের ২০৩ নম্বর রোড থেকে ১০ কাঠা করে ৬০ কাঠার ৮টি ফ্লোট বরাদ্দের অভিযোগ ছিল। এর আগে ২৭ ডিসেম্বর শেখ হাসিনার তার পরিবারের ৬ সদস্যের বিরুদ্ধে পূর্বাঞ্চলে ফ্লোট বরাদ্দের অনিয়মের অভিযোগ অনুসন্ধান শুরু করে দুদক। দেড় দশক দেশ শাসনের পর ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী।